হাতে মাখা মুড়ি, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, হাতে মেখে যে মুড়ির এত দুর্দান্ত একটা রেসিপি করা যায় না দেখলে বিশ্বাস করতে চাইবেন না। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক হাতে মাখা মুড়ির রেসিপি।
আমি 50 গ্রাম মুড়ি নিয়ে নিয়েছি। আমি মোটা মুড়ি নিয়েছি, আপনারা চাইলে সরু মুড়িও নিতে পারেন। এতে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি। এখানে একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, আপনারা স্বাদ মতো লঙ্কা ব্যবহার করবেন। চা চামচের 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। অল্প করে ধনিয়া গুঁড়ো, সমপরিমাণ জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। মাঝে মাঝে অল্প পরিমাণ জল ব্যবহার করতে হবে। থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখানে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মিশ্রণটা দিয়ে দেব। চারিদিকে খুব ভালো করে পাতিয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে দেব। গ্যাসটা একদম লোয়ে রেখে দেব। 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখে নেব পিছন সাইডটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, পিছন সাইডটা হয়ে গেছে। খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। আবার একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে 2 মিনিট মতো। 2 মিনিট পরে আবার ফিরে এলাম। পিছন সাইডটা দেখে নেই হয়ে গেছে কিনা। হ্যাঁ, পিছন সাইডটা হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দেব। এবার কড়াই থেকে এটা নামিয়ে নেব। আমি এটা নামিয়ে নিয়েছি। কত দারুণ লাগছে দেখতে, দেখুন। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। আপনারা চাইলে যেমন খুশি শেপ দিতে পারেন।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।